এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব। বাইরে চার দোকানে বসে গাজী টেলিভিশন চাই, বাইরে চার দোকানে বসে গাজী টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। শান্তি আছে? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। বাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই বাইরে। চাকরি আছে মোল্লা? উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। বাইরে টাকার লাগে গরিব দুঃখী বিচার নাগি পায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নয় ভেদা ভেদে কোথা সম্মান, বাপের সমান মুরব্বিকে করছে অপমান। বড় ছোট নাই ভেদাভেদে কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছে অপমান। বাইরে দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খায়, বাইরে দশ বছরের পোলা যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, বাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, বাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ, ভাই মোহাম্মদ আতিকুর রহমানকে তো আমি নিজেই পুরস্কার দিতে চাইছিলাম, তারপরে আমাদের মসজিদের সভাপতি তিনি পুরস্কার দিয়েছেন। যোগ উপযোগী গজল করেছে না ছেলেটা, অনেক সুন্দর গজল করেছে।
জি।
ধরো তোমার পুরস্কার। আরেকজন পুরস্কার দিবে এই ছেলেকে। তো যোগ উপযোগী কিন্তু গজল করেছে, এগুলো কিন্তু বর্তমান দেখা যায় সমাজের মধ্যে হচ্ছে, হচ্ছে না? আরেকজন একশো টাকা পুরস্কার দিয়েছে।
আচ্ছা।
মাশাআল্লাহ, আল্লাহ তাকে।